আমাদের শাকসবজি বাগানের দেয়া একটি ভিডিও আপনারা খুবই বেশি পছন্দ করেছেন এবং সেই ভিডিওটি প্রায় 1 মিলিয়নের উপরে ভিউজ হয়েছে। তাই ভাবলাম আজকে আরও একটি ভিডিও আপলোড করি। আমাদের ছোট্ট শাকসবজির বাগান থেকে আজকে কি কি সবজি উঠালাম এবং বিদেশের মাটিতে বসে এরকম নিজেদের বাগান থেকে তাজা তাজা সবজি খাওয়ার যে একটা এক্সপিরিয়েন্স, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন বিদেশের মাটিতে আমাদের ছোট্ট একটি সবজি বাগান। আমার শাশুড়ির করা অনেক ধৈর্য এবং কষ্টের ফল হচ্ছে এই ছোট্ট শাকসবজির বাগান। সবসময় তো বাজার থেকে কিনে আনা শাকসবজি বাসায় রান্না হয়। আজকে আম্মু বলল যে আজকে বাসায় যা রান্না হবে সব আমার শাকসবজি বাগান থেকে সবজি উঠিয়ে সেগুলি রান্না করব। তো আমরা বউ শাশুড়ি শাকসবজি উঠানোর মিশনে নেমে গেলাম। প্রথমে এখানে পুঁইশাক উঠাবো। এখানে আম্মু প্রথমেই কিছু পুঁইশাকের ডাঁটা এবং পাতা উঠিয়ে নিল। টপে করা এই পুঁইশাকগুলো আসলে আমাদের খাওয়ার প্ল্যান ছিল না, এগুলো আমরা দীর্ঘদিন রেখে দেওয়ার পরে যে ফুলটা হবে সেটা আমরা নেক্সট ইয়ার আবার রোপণ করার একটা প্ল্যানে ছিলাম। বাট এই কচি কচি পুঁইশাকগুলো দেখে আসলে লোভ সামলাতে পারিনি। তো আজকে বাসায় পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। পুঁইশাক আসলে মাটিতে করলে অনেক বড় হয়, লম্বা হয়। আমরা যেহেতু টপে করেছি সেজন্য এই পুঁইশাকগুলো আসলে অত বড় হচ্ছে না, সেজন্য ভাবলাম যে আজকে কেটে খেয়ে ফেলি। টপের মধ্যে পুঁইশাকগুলো অনেকদিন রেখে দেওয়ার কারণে কিছু কিছু পুঁইশাক একদম হলুদ হয়ে গিয়েছে। আজকে আপনাদেরকে পুঁইশাকের বিষয়ে একটি আইডিয়া দিচ্ছি। নর্মালি তো আমরা সবুজ পুঁইশাক বা তাজা পুঁইশাক খাই, কিন্তু হলুদ হয়ে যাওয়া এই পুঁইশাকগুলো কিন্তু আমরা ম্যাক্সিমাম ফেলে দিই। বাট এই পুঁইশাকগুলো বাসায় চিংড়ি মাছ দিয়ে রান্না করলে পুঁইশাকের ডাঁটাগুলো খেতে পুরো আঠালো আঠালো লাগে এবং অন্যরকম একটা টেস্ট লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আম্মু এখানে সবগুলো পুঁইশাক এক এক করে উঠিয়ে নিল এবং আমাকে দেখাচ্ছিল যে দেখো কত মোটা ডাঁটা হয়েছে এবং দেখতে কত সুন্দর লাগছে। এক বল ভর্তি পুঁইশাক ওঠানোর পরে আমি আর লোভ সামলাতে পারলাম না, সুন্দর মতো হাতে নিয়ে একটি সেলফি ভিডিও করে নিলাম। আর পুঁইশাকগুলো দেখতে কত ফ্রেশ এবং সুন্দর লাগছে দেখতেই পাচ্ছেন আপনারা। পুঁইশাক ওঠানো শেষ, এখন আমরা বউ শাশুড়ি মিলে গাছ থেকে টমেটো পারবো। যেহেতু বেলজিয়ামে সামার অলরেডি শেষ, প্রায় শীত চলে এসেছে, তো গাছগুলো অলরেডি মরে যাচ্ছে। আর এই টমেটো গাছগুলো একবারই ফলন দেয়, সেকেন্ড টাইম আর হয় না, সেজন্য আমরা পাকা পাকা টমেটোগুলো সব একসাথে পেরে নিচ্ছি। আজকে বাসায় টমেটো দিয়ে টমেটো চাশনি করা হবে। আমার কাছে তো খুবই পছন্দ লাগে টমেটো চাশনি। তার উপর যদি হয় তাজা ফ্রেশ নিজেদের গাছে টমেটো, তাহলে তার কোনো কথাই নেই। এগুলো রান্না করলে একদম গলে যায়। বাজার থেকে কিনে আনা সবজি আর নিজের গাছের লাগানো সবজি রান্না করে দেখবেন, দুটো রান্নার মধ্যে অনেক ডিফারেন্স পাওয়া যায়। নিজের গাছে লাগানো সবজি খাওয়ার মজাই অন্যরকম। সবগুলো পেকে যাওয়া টমেটো উঠিয়ে নিল, আমি হাতে নিয়ে একটু ভিডিও করলাম। প্রায় 1 কেজির উপরে আজকে টমেটো উঠেছে, তাও পাকা টমেটো। শুধু যে গাছে পাকা টমেটো আছে তা কিন্তু না, গাছ ভর্তি আরো অনেক কাঁচা টমেটো আছে। কাঁচা টমেটো কিন্তু শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আজকে পুঁইশাক আর টমেটো অলরেডি উঠানো শেষ। এখন আমার শাশুড়ি একটু লাউ গাছগুলো চেক আউট করছিল যে সব ঠিকঠাক আছে কিনা। বাই the way, আমাদের গাছে লাগানো শাকসবজি কিন্তু আমরা একা খাই না, আমাদের আত্মীয় স্বজনদেরকেও দিয়ে খাই। আমার সামনে যে ডাটা চারাগুলো দেখছেন, আজকে এই ডাটা চারাগুলো উঠানো হবে। বেলজিয়ামে যেহেতু অনেক ঠান্ডা থাকে, তো সবগুলো চারা বা সব গাছ লাগালো যে হয় তা কিন্তু না, অনেক কষ্টের পরে এই গাছ যতটুকুই আমরা খেতে পারি এই ঠান্ডার মধ্যে, তাও আমাদের কাছে আমরা অনেক শুকরিয়া আলহামদুলিল্লাহ বলি। এখন তো প্রায় সামার শেষ, সামারে এই গাছগুলো হয়ে থাকে আর সামার এখানে খুবই অল্প টাইমে থাকে, তাই এর মধ্যে যা যা শাকসবজি হয় আমরা সেগুলোই খেয়ে থাকি। এই ডাটা চারাগুলো একটু দীর্ঘ সময় পরেই উঠানো হচ্ছে, because এই ডাটা চারাগুলো থেকে যে ফুলগুলো হবে বা বীজগুলো, সেগুলো আমরা নেক্সট ইয়ার আবার গাছ হিসেবে রোপণ করব। দেখতেই পাচ্ছেন কিছু কিছু ফুল এসেছে, এই ফুলগুলো আমরা রোদে শুকিয়ে সংরক্ষণ করে রাখবো, যেন নেক্সট ইয়ার এই বীজগুলো আবার সুন্দর মতো লাগাতে পারি। যেহেতু বেলজিয়ামে বাংলাদেশের শাকসবজির বীজ পাওয়া যায় না, সেজন্য আমার শাশুড়ি বা হাজবেন্ড দেবর ওনারা যখন বাংলাদেশে যায় আসার সময় বীজ নিয়ে আসে। আর আমি এবার যখন বাংলাদেশ থেকে বেলজিয়াম এসেছিলাম তখন আমি এই ডাটা চারাগুলোর বীজ নিয়ে এসেছিলাম আর সেগুলোই সুন্দর মতো হয়ে গিয়েছে। সেই ডাটাগুলো সব উঠানো হবে এক এক করে। তো আম্মু এখানে সবগুলো ডাটা এক এক করে উঠিয়ে নিচ্ছে। আর আম্মুর শখের লাগানো গাছ থেকে এইভাবে ডাটা উঠানো দেখে আমারও খুব ভালো লাগছে, আম্মু অনেক এক্সাইটেড। ডাটা গাছের সাথে কিছু লাল শাক গাছও লাগানো হয়েছিল, সেগুলো আমরা অলরেডি একদিন উঠিয়ে রান্না করে খেয়ে ফেলেছি। ডাটা চারা উঠানো সবগুলো শেষ। এখন আম্মুর এতদিনের কষ্টের লাগানো গাছের ডাটা চারা আজকে উঠিয়ে উনি অনেক বেশি এক্সাইটেড এবং অনেক বেশি খুশি। সবগুলো ডাটা গাছ একসাথে করে উনি নিয়ে যাচ্ছে। আজকে এই ডাটা শাক রান্না করা হবে ইলিশ মাছ দিয়ে, I mean data শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে হালকা হালকা ঝোল করে রান্না করা হবে। তো নিজেদের গাছ থেকে উঠিয়ে এরকম তাজা তাজা পুঁই শাক, ডাটা শাক এবং টমেটো এগুলো দিয়ে রান্না করলে রান্নার টেস্ট অনেকটাই ডিফারেন্ট আসে। ডাটাগুলো মুখে দেওয়ার পর সাথে সাথে গলে যায়। আম্মু আজকে ডাটা শাক আলাদা করে রান্না করবে এবং ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবে, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে আর টমেটো চাটনি করবে। এরকম নিজেদের বাগানের পাশে বসে নিজেদের বাগানে লাগানো তাজা তাজা সবজি কাটতে কিন্তু খুবই ভালো লাগে এবং দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, একদম ফ্রেশ সবজি কাটা হয়েছে গাছ থেকে, একদম সুন্দর মতো কেটে বেছে এগুলো এখন রান্না করা হবে। আপনাদের কাদের কাদের নিজেদের সবজি বাগান আছে আর এরকম তাজা তাজা সবজি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।